সার্বিকভাবে একজন নারী যেন সুস্থ থাকে সুন্দর থাকে ভালো থাকে সেজন্য তাদের আসলে কোন কোন বিষয়গুলো আসলে মেনটেন করা উচিত এটা ছোটোবেলা থেকেই আমি যেটা বলি ছোটোবেলা থেকেই একটা নর্মাল লাইফ মানে লাইফস্টাইলের মধ্যে দিয়ে তাদের ডিসিপ্লিন লাইফের মধ্যে দিতে হয় প্রপার ঘুমাবে প্রপার সাত আট গ্লাস পানি খাবে শাকসবজি খাবে আচ্ছা একদম একটু এক্সারসাইজ করবে রিচুয়াল ধর্মীয় রিচুয়াল যেগুলো আছে সেগুলো মেনটেন করবে মোট কথা যেটা একদম স্বাস্থ্যসম্মত যে জীবনযাপন সেটা করতে হবে কারণ আপনি যদি ছোটোবেলা থেকে করেন এটার পরবর্তী জীবনে কিন্তু এটা রেস্ট থেকে যাবে কারণ এটা একটা সাইকেল পুরো লাইফস্টাইলটা কিন্তু ছোটো থেকে বৃদ্ধ পর্যন্ত একটা সাইকেলের মতন আপনি আজকে যা করবেন আজকে থেকে বিশ বছর পরে গিয়ে সেই কনসিকোয়েন্স আপনাকে ভোগ করতে হবে সেই জন্য আমার মেসেজ যেটা যে এখন থেকেই শুরু থেকেই আজকে থেকেই আমরা শুরু করব করা হয়নি অসুবিধা নেই আজকে থেকেই শুরু করি শুরু করতে হবে লাইফস্টাইল ঠিক করতে হবে ভালো থাকতে হবে সুন্দর থাকতে হবে আপনাকে অসংখ্য ধন্যবাদ গানেকোলজিক্যাল বিভিন্ন সমস্যা রয়েছে সেই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানানোর জন্য এবং সেটির জন্য কি কি ধরনের ট্রিটমেন্ট রয়েছে তা আমাদেরকে পরিষ্কারভাবে একটা ধারণা দেওয়ার জন্য আবার ধন্যবাদ এবং শুভকামনা এনটিভির পক্ষ থেকে অস্বাস্থ্যকর জীবনযাপন এবং শরীরের বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কিন্তু বন্ধাত্বজনিত সমস্যা দেখা দিচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এর অন্যতম কারণ হিসাবে আমরা বলে থাকি যে আপনার অস্বাস্থ্যকর জীবনযাপন তো হতেই পারে অনেকের ক্ষেত্রে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য এই জাতীয় সমস্যা হতে পারে অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক রোগ বা রোগের জটিলতা তীব্র আকার ধারণ করলে তখন ওই বন্ধাত্মজনিত সমস্যা ছেলে বা মেয়ের মধ্যে দেখা দিতে পারে তো তখন তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে পাশাপাশি আপনার খাদ্যাভ্যাসের মধ্যেও কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে যেমন ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই যদি হরমোনাল ইমব্যালেন্সজনিত সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে খাবার কিন্তু একটি মুখ্য ভূমিকা পালন করতে পারে অবশ্যই ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন তার পাশাপাশি খাবারের মধ্যেও আপনাকে পরিবর্তন আনতে হবে বেশ কিছু খাবারের কথা আজকে আমি মেনশন করব যাদের দেখা যায় যে সকল ছেলেদের টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা আসলে কম থাকে তাদের ক্ষেত্রে পাশাপাশি যে সকল মেয়েদের আসলে কমপ্লিকেসি হয়ে থাকছে বাচ্চা ধারণ করতে তাদের ক্ষেত্রেও এই জাতীয় সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সেটি কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ কেননা যদি আপনার ওজন নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু দেখা যেতে পারে বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হতে পারে সেজন্য অবশ্যই কি করতে হবে অতিরিক্ত ওজন জনিত সমস্যা যাদের আছে সেই সমস্যাটি কমাতে হবে এর পরবর্তীতে যদি আমাকে বলতে হয় যে টেস্টেস্টের হরমোনের পরিমাণ বাড়ানোর জন্য খাবারের কথা সেটি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই খুব ভালো উপকারিতা দিয়ে থাকে জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে মাছ মাংস ডিম দুধ ডাল বিভিন্ন বাদাম এগুলো থেকে পেয়ে যেতে পারি এর পরবর্তীতে বলবো যে জিঙ্কের পাশাপাশি অবশ্যই আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার থাকতে হবে আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে আমরা দুটি উৎস থেকে পাই একটি হিম উৎস আর একটি নন হিম উৎস হিম উৎসগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন মাছ মাংস দুধ ডিম ডাল আর নন হিম উৎস হচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল শাক সবজি এর পরবর্তীতে খাদ্য তালিকায় রাখতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বাদাম এইগুলোও দেখা যায় যে আপনার হরমোনাল সমস্যাগুলো যদি থাকে ক্ষেত্রে সেগুলো প্রশমন করার ক্ষেত্রে সাহায্য করে থাকে তার পরবর্তীতে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন যেগুলো আপনাকে শারীরিক উপকারিতা অ্যাড করবে অনেকের মধ্যে অনেক ছেলেদের মধ্যে বিশেষ করে দেখা যায় অতিরিক্ত মদ্যপানের অভ্যাস থাকে বা অতিরিক্ত সিগারেট বা ধূমপান করে থাকেন অবশ্যই এই দুটি বদ অভ্যাস থাকলে আপনাকে এড়িয়ে চলতে হবে কেননা এই দুটি বদ অভ্যাসের জন্য আপনার কিন্তু কী হতে পারে এই বন্ধত্বজনিত সমস্যা প্রকাট আকার ধারণ করতে পারে অতিরিক্ত বাহিরের খাবার গ্রহণ অতিরিক্ত প্রক্রিয়াজাতকৃত খাবার গ্রহণ বিভিন্ন রেডি টু কুক খাবার গ্রহণ বাহিরের ডুবো তেলে ভাজা একই তেল বারবার গ্রহণ ব্যবহার করা হয় এমন খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে কেননা ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবারগুলো আপনার বন্ধাত্বের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে সাধারণত কেননা ট্রান্সফ্যাট আসলে কী ট্রান্সফ্যাট হচ্ছে একই তেল বারবার ব্যবহার করে যে খাবারগুলো তৈরি করা হয় বা তেল পুড়ে যাওয়া তেল আমরা আসলে দেখে থাকি সেই জাতীয় তেলগুলো ব্যবহার করে রান্না করা খাবার থেকে কিন্তু ট্রান্সফার শরীরে প্রবেশ করে সেগুলো কিন্তু আপনার শারীরিক সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে এর পাশাপাশি অ্যাক্টিভ লাইফ স্টাইল মেনটেন করতে হবে রেগুলার বা প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে বা ব্যায়াম করতে হবে এতে করেও আপনার বডির বিভিন্ন ধরনের এনজাইমগুলো বিভিন্ন ধরনের কার্যকারিতা সেটি ঠিক রাখতে সাহায্য করবে মূল কথা আপনার ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি একটি হেলদি এবং ব্যালেন্সড ডায়েট চার্ট মেনটেন করতে হবে হেলদি লাইফ স্টাইল মেনে চলার চেষ্টা করতে হবে তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিছুটা হলেও প্রশমন করা সম্ভব আর অবশ্যই আমি যেই টিপসগুলো বললাম যে খাবারগুলোর কথা বললাম সেগুলো গ্রহণ করার চেষ্টা করবেন খাবারের ছটি উপাদান কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট ভিটামিন মিনারেলস পানি এগুলোর যেন গুড রেশিও আপনার শরীরে বর্তমান থাকে সেটি মাথায় রাখবে কোনো কোনোটি থেকে অতিরিক্ত গ্রহণ করবেন আবার কোনোটি একেবারে বাদ দিয়ে দিবেন এই অভ্যাসটি অনেকের মধ্যেই দেখা যায় বিভিন্ন ডায়েট করতে গিয়ে অনেকে এই ধরনের খাবার গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু জটিলতা হতে পারে একটি হেলদি ব্যালেন্স ডায়েট চ্যাট মেনটেন করার চেষ্টা করবেন সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবেন তাহলেই সম্ভব আপনিও এই বন্ধাত্মজনিত সমস্যা কিছুটা কাটিয়ে উঠতে পারেন